চলো আজকে আবার যাব মেলা। তো আমরা মেলা যাওয়ার আগে কি হয়, বৃষ্টি হয়। আগে মেলা গেলাম সেদিনও বৃষ্টি হলো, মানে মেলা যাওয়ার আগে বৃষ্টি হয়ে গেল। আবার আজকেও একদম দেখো মেঘ অন্ধকার করে এসছে। আর সেদিন ছেলেকে নিয়ে গিয়েছিলাম, তো বলেছিলাম আরেকদিন যাবো মেয়েকে নিয়ে। তো এই দেখো মেয়েও রেডি হয়ে গেছে, মেয়ে আর আমি যাবো।
ছেলে যাবে না
আমি আর মেয়ে একা যাবো না, আমার দিদিরাও যাবে, ছেলেও যাবে, ও আজকেও যাবে। ও সব সময় মানে ও সব সময় ডবল চায়,
তো পাঁচ ছবার যাবো আরো চার পাঁচ
একবার গেছে আবার যাবে। তো চলো রেডি হয়নি, রেডি হয়ে তারপর যাওয়া হলে হবে। যা মেঘ করে এসছে জানি না যাওয়া হবে কিনা। দেখো মেঘ পুরো অন্ধকার, হ্যাঁ বৃষ্টি না হতেও পারে।
হবে না, হবে না।
তো আজকে মেলা যাচ্ছি, চলো তোমাদেরকে আবার একটু দেখাবো। ওই দাদা মেঘ দেখ, আহারে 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 আহারে
তুমি একটা ছাতা নিতে পারো না?
অন্ধকার। ছাতা বড় ব্যাগ নিয়ে নেই তো জানিয়ে। এই পুরো বৃষ্টি চলে আসলো, এখন আর যাওয়া হবে না, একটু পরে বৃষ্টি কমে যাবো। অন্ধকার, এ যিশু চলো বৃষ্টি কমলো।
হাই।
আর জিতকে জিৎ হাই কর।
এদিকে পাঁচশো কুড়ি টাকা।
বাবা অনেক বড় নাকি?
এই তো এতটা রাউন্ড করে আছে।
তুমি ঠেঙ্গা নিয়ে যা দাঁড়িয়ে আছো, হ্যাঁ তুমি ঠেঙ্গা নিয়ে যা দাঁড়িয়ে আছো, লোকে ভয় পালাবে।
পুরোটা। আর এইগুলো,
ঠেঙ্গাটা সরাও।
এটাও তো এটা একই দাম।
এ কোথায় যাচ্ছিস?
হারিয়ে যাবি। ও মা, ওই টপগুলো বলছিল যে কত করে বলো?
ছোটগুলো নাই? ছোট এইগুলো ঠিক করে যদি বলা নেবো আমরা। নিবি দিদি?
কোনগুলো? এইগুলো
হুম ওগুলো সে একটা দাও,
কত করে?
একশো টাকা বলছে, কম করতে হবে।
কম করবে না আমরা? ভাঙা মেলায় জলে ভিজে ভিজে এসছি নাকি?
কত করে বলছে? কাদাতে কাদাতে কত করে?
একশো টাকা বলছে, কত কত করবে বলো?
না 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 না, কমা কমা।
আর পার্পলটা দাও তো মাসি। কোনটা ভালো লাগছে বলো?
মাসিকে দেখো।
কোনটা ভালো লাগছে গো?
কম দামে পাচ্ছ এখন, আর পাবে না এগুলো।
আমরা চলে এসেছি এখানে আচারের দোকানে। তো মেলা গেলে একটু আচারের দোকানটা আমরা যাই, কেন ওইখানে আচারগুলো কিন্তু মেলার আচারগুলো ভালোই থাকে, খারাপ হয় না। তো দেখলাম অনেক রকম আচারটা দেখলাম, কিন্তু কিনা হয়নি আচার। মেয়ে কি চকলেট টকলেট নিল, তো আমি বললাম যে নিই, তারপর দেখলাম না এখানে আচার নেওয়া দরকার নেই, অল্প আচার নিয়েও লাভ নেই। আর এবছর তো আমি বাড়িতে আচার করেছি। তারপরে এই যে ঘুরছি, একটু মেলাটা ঘুরছি, বেশ ভালোই লাগছে। আর আমরা দুদিন মেলা গেছি, দুদিনই বৃষ্টি হয়েছিল। সেই দিনে গেছিলাম, সেই দিনও দুদিন গেছিলাম, প্রথম দিনও বৃষ্টি হয়েছিল, কিন্তু এতটা হয়নি। এই আজ এই দিনে যে গেছিলাম ভালোই বৃষ্টি হয়েছিল। দেখো পুরো কাদা কাদা, তো কাদার কাদার মধ্যে তাহলে একটু ঘুরলাম। এই দেখো এখানে ঘোরা অনেক কিছুই ছিল, এবার আবার দেখছি নতুন নতুন। তারপরে এখানে একটু ঘোরাঘুরি করছি, তারপর ভাবছি ওখানে যে ওই যে পাঁশকুড়ার চপ, চপ করলাম, মেলা গেলে তো ওইটা খাওয়া হয়ই। আর আমার দিদি খুব পছন্দ করে, আমাদের এখানে যখন মেলা হয় তখন ওরাও খাই। ওই যে আমার মেয়ে ডাকছে চলো চলো, আর ছেলে আমার তিন তিনজন ওরা চলে গেছিলো অন্যদিকে। তারপর আবার ওরা আসলে, দেখো চপ ভাজছে, একদম গরম গরম চপ। তো পাঁশকুড়ার চপ খাইনি, আমরা ডিমের চপ খেলাম। সে চপ খাওয়া হলো, তারপর আবার চলে আসলাম এখানে, এই ঘোরাঘুরি করছি, ফুলের দোকান গেলাম। তো তারপরে আবার এই যে চলে আসলাম আমরা মেলাতে। এটা কিন্তু খাওয়া দাওয়া হচ্ছে না, এখানে আমাদের একটা জায়গা আছে, ওইখানে বেশ ভালোই খাবারের দোকান পাওয়া যায়। তো সবাই মিলে এরা বললো, এই যে ছেলেরা বললো, ছেলে মেয়ে ওরা বললো আমরা মোমোস খাবো। তো কি কি মোমোস বাবা, তিন রকমের নিল ওরা, তিন প্লেট না তিন প্লেট নয় চার প্লেট নিল। তার মধ্যে আমি আর সর্দি ওদের থেকে খেলাম আমরা, মানে অনেকটা করে ছিল, ছটা করে ছিল, ছ পিস করে। আর এগুলো তো একটু রিচ হয়, প্লেন মোমোটা দেখবে অতটা রিচ হয় না, এগুলো একটু রিচ হয়, অল্প খেলেই পেটটা ভরে যায়, কীরকম লাগে।
বল, ভালো লাগছে তোকে। এই যে মেলা গেলাম, তো এই দুটো নিলাম, এইগুলো বেশ পছন্দ হলো তো নিলাম। আরো ভালো ভালো অনেক ছিল, কিন্তু দামটা খুব বেশি বলছিল। এগুলো দামের মধ্যে ঠিকই আছে। আর আমার অনেকদিন ধরে আগের বারে যখন গেলাম তখনও ভেবেছিলাম নেবো, কিন্তু নেওয়া হয়নি। তো আজকে যে গেলাম নিয়ে আসলাম। প্রচণ্ড তো কাদা, বাপরে বাপ। তার মধ্যেও ভালো।
আরেকটা জিনিস নিয়েছে,
কি?
এইটা
হ্যাঁ দেখি এখানে দেখো, আর একটা নিয়েছি সোনার চামচ।
সোনার চামচ।
আমি সোনার চামচ দিয়ে খাবো। তো এগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবে, ঠিক আছে?